যাই একটা মেশিন বানাবো, মেশিনটা একটু ভালো করে দেখি, পরিকল্পনা ভালো মতো করি, নাহলে ব্যবসা চলবে না।
সাদ্দাম ভাই না এটা?
হ্যাঁ, কেরা রে?
হ্যাঁ।
কিছু বলবি?
ভাই তুমি কি দেখতেছো একবারে?
আর বলিস না, একটু গভীর চিন্তা ভাবনায় আছি। কালকে রাতে আমার ঘুমই হয় নাই। এই যে মেশিনটা বানাইছে, এই মেশিনটা অনেক জায়গায় ভুল আছে।
হ্যাঁ,
আমি চেষ্টা করতেছি যে এই ভুলগুলো সংশোধন করে এর চেয়ে বেটার একটা মেশিন কিভাবে বানানো যায়।
কই কি তুমি কি বলতেছো আমারে? সারাদিন দেখলাম খেতে খাবারের কাজ করো, তুমি নাকি আর মেশিনে ভুল ধরবে? হ্যাঁ, তাও নাকি আবার এই চাইনা দেশের মেশিন।
তোর এই মূর্খ মাথায় কত কিছু ঢুকবো, খেতে খামারে কাজ করলে কি আমার মাথায় কোনো ব্রেন নাই?
আসলে ভাই মতলবটা কি? কত দি ভালো কত দিন
কোনো মতলব নাই। এই মেশিনের মধ্যে অনেক ভুল আছে, এই ভুলগুলো আমি সংশোধন করবো, করে মেশিন বানাবো। এরপরে যে সময় তারা খেতে পানি দিবে তেল লাগবে না, এরকম একটা চিন্তা ভাবনা আছে আমার।
না ভাই আমার বিশ্বাস আছে না তোমাক দিয়ে এই কাজ, বিশ্বাস হইতেছে না। তুমি কি মেশিন চুরি টুরি করেছো নাকি?
কি ধরনের কথা বলি?
না তুমি তো দেহে তোমাকে তাই মনে হয়।
না না, তুই এটা কি ধরনের কথা বলি? আমার মেশিন আমি চুরি করবো?
ও তোমার মেশিন এটা?
আমার মেশিন না তোর মেশিন?
আমি তো জানি এটা তোমার মেশিন না।
কার মেশিন এটা?
এই পাড়া পুরান কাগের মেশিন, আমি জানি যতটুকু।
পুরান কাগের মেশিন আর আগের মেশিন এক কথাই। তো তোর কার কি? তুই কবি কে?
তুমি এইভাবে এইভাবে দেখতেছো কে?
আমি যদি না দেই এই জিনিসটা কেমনে সঠিক সমাধান করবো?
না ভাই আমার অবিশ্বাস লাগতেছে সব।
একজন মানুষ যদি খেতে খামারে কাম করে তাই তাই মেশিন বানা হবে না?
অবিশ্বাস লাগতেছে ভাই।
এটা বানাতে কিনা কয় কেজি প্লাস্টিক লাগবে এই মেশিন বানাতে?
না তা ঠিক আছে, কয় কেজি প্লাস্টিক লাগবে এটা তো জানি, 4-5 কেজি প্লাস্টিক হলে হবে না?
ওর চেয়ে কম হয় না কেবা। মেশিন আমি বানাবো, তেল লাগবে না।
ওই মেশিন থেকে পানি বের হবো?
পানি বের হবো না হবে এটা পানির কাজ। আমি তো পানি বের করার কথা কই না, মেশিন বানাবো, আমি মেশিন বানায় দিলে ফেল। পানির সাথে আমার কোন স্বাদ?
মেশিনে তো পানি না বানাই, মেশিন কি করবো আমরা?
মেশিন ধুয়ে দিয়ে পানি খাওয়া আমি বেচবো, কোনো ওয়ারেন্টি নেই, কম দামে দেবো, মানুষ কিনবই। ওয়ারেন্টি ছাড়া মেশিন তুমি নিয়ে আসবে, নিয়ে আসার পরে যদি নষ্ট হয় আমার কি যায় আসে? তুমি কি আমার দোকান থেকে নাকি পানি বের করে নিয়ে আসা আবার? কোনো দোকান থেকে আজ পর্যন্ত পানি বের করে নিয়ে আসছিস মেশিন?
তা না।
হাজার হাজার ব্যবসায়ীরা এইভাবে ব্যবসা করতেছে, এইভাবে মেশিন বানাতেছে, নিয়ে এসে লাগানোর পরে আর পানি ওঠে না। এই মেশিন কি ঘুরি না? ভাঙ্গারি দোকানে বেচোস না?
হ্যাঁ।
তা আমার মেশিনে কিনবি, কিনি ভাঙ্গারি দোকানে বেচবি, তোর সমস্যাটা কি? এই বুদ্ধি আমার সঠিক, তোর কথা আমার শোনার সময় নেই। আমি এইভাবে মেশিন বানাবো, কিন্তু তুই নিলে নেস, না নিলে না নেস। আর তুই যদি না নেস, এই কথা কাউরে করার দরকার নেই, আমি আরো 10 জায়গায় বেচবো।
আচ্ছা ভাই, তুমি যা বুঝো তাই নিয়ে থাও ভাই, আমার তোমার বুদ্ধি আর মাথা ধরবো না।
চল।
আচ্ছা, যাই গে, চল।